আসসালামু আলাইকুম। আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে উত্তীর্ণ হয়েছেন, সুপারিশকৃত হয়েছেন, তো এখন কোন কোন কাগজপত্রগুলো লাগবে আপনি যোগদান করতে যাওয়ার সময়, তো সেটা নিয়ে একটু আলোচনা করি। তো দেখুন, প্রথমত হচ্ছে আপনি নিয়োগপত্র চেয়ে প্রতিষ্ঠান প্রধান বরাবর আপনাকে আবেদন করতে হবে। এজন্য একটা আবেদন কপি আপনি আগে তৈরি করবেন, সেটা নেবেন। সেটার সাথে সংযুক্তি হিসেবে যেটা যেটা নিতে হবে, প্রথমত হচ্ছে আপনার সুপারিশপত্র আপনার নিতে হবে। এখন সুপারিশপত্র আপনি কোথায় পাবেন? আপনি যেখান থেকে রেজাল্ট ডাউনলোড করেছেন সেখানে কিন্তু রিকমেন্ড রিকমেন্ডেশন লেটার নামে একটা অপশন আছে, সেখানে গিয়ে আপনি ইউজার আইডি পাসওয়ার্ড, এখন কোন ইউজার আইডি পাসওয়ার্ড, দেখুন আপনি যখন ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছেন এবং এক হাজার টাকা আপনি যে পেইড করেছিলেন, এরপরে কিন্তু একটা এস এম এস এসেছিল আপনার ফোনে, তো সেখানে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা লেখা আছে সেটাই হচ্ছে সেখানে দিবেন। তো সেটা সুপারিশপত্র ডাউনলোড করে নেবেন, প্রিন্ট করে নেবেন। সুপারিশপত্রের সাথে হচ্ছে আপনার ntrca এর যে রেজাল্ট কপিটা, সেই রেজাল্ট কপিটা আপনি নেবেন। রেজাল্ট কপিটা নেবেন, তাহলে সুপারিশপত্র, রেজাল্ট কপি। এরপরে হচ্ছে ই সনদ, ই সনদ নেবেন। এখন কথা হতে পারে যে অনেকের দেখা গিয়েছে আপনারা ই সনদ সংশোধন করতে দিয়েছেন, হয়তো বা এখনো সঠিকটা আপনি পাননি। তো এখন আপনার কাছে এক্সিস্টিং মানে যেটাই আছে ই সনদ যেটাই আছে সেটাই আপনি আপাতত নিয়ে আগে আপনি যোগদান করেন। তাহলে ই সনদ প্লাস হচ্ছে অল একাডেমিক যে সার্টিফিকেটগুলো আছে সেগুলোর সেগুলো নেবেন, সেগুলোর ফটোকপিগুলো নেবেন। এটা গেল। এরপরে হচ্ছে আপনার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে আপনি আবেদন করেছেন যে পেইড কপিটা প্রিন্টেড সেটা নেবেন। এরপরে হচ্ছে নাগরিকত্ব সনদপত্র, এরপর হচ্ছে তিন কপি আপনি ছবি নেবেন। এরপর হচ্ছে আপনার এনআইডির যে ফটোকপি আছে এনআইডির ফটোকপিটা নেবেন। তো ওভারঅল হচ্ছে এই এই জিনিসগুলো আপনাকে নিতে হবে। পাশাপাশি যেটা করতে হবে, আপনি সকল যে আপনার অরিজিনাল যেগুলো সার্টিফিকেট আছে, ডকুমেন্ট আছে, সেগুলো সাথে করে নিয়ে যাবেন। অল ওভারঅল যে ডকুমেন্টগুলো আছে সেগুলো সাথে করে নিয়ে যাবেন এবং যত দ্রুত সম্ভব পারলে আগামীকাল বৃহস্পতিবার এর মধ্যে আপনারা গিয়ে প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলে যোগদান করে নেন। ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।